মুভির শুরুতে আমরা একজন মাকে দেখি, সে তার বাচ্চাকে হিন্দু মাইথোলজির হনুমানের গল্প বলছিল। হনুমান আম মনে করে সূর্যকে খেয়ে ফেলেছিল, তাই সব দেবতারা মিলে কিভাবে তাকে শাস্তি দেয়। এরপরে সিন শিফট হয় আর আমরা একটা আন্ডারগ্রাউন্ডের ফাইট ক্লাব দেখি, যেখানে monkey র মাস্ক পরা এক ব্যক্তি ফাইট করছিল। তার অপোনেন্ট ছিল কিং কোবরা নামের একজন ফাইটার। সে monkey র মাস্ক পরা লোকটাকে খুব পেটানো পেটায় আর ফাইট জিতে যায়। monkey man হেরে সেখান থেকে চুপচাপ চলে যায়। তার আসল নাম কিড। কিড ওয়াশরুমে আসলে সেখানে একজন লোক আসে আর তাকে ম্যাচ হারার জন্য টাকা দেয়। এখানে আসলে বাজিতে ফাইট হয়, কিড হারার জন্যই ফাইট করে আর টাকা পায়। এরপরে আমরা বাবা শক্তি নামের একজন ধর্মগুরুকে দেখি। সে মানুষকে সঠিক রাস্তার উপরে চলার জন্য দিক নির্দেশনা দেয়। এরপরে আবার কিডকে আমরা একটা বারে দেখি, সেখানে একজনের থেকে কিড কুইনি কাপুর নামের এক মহিলার ইনফরমেশন নেয় যে সে কোথায় যায়, কি করে। এরপরের দিন আমরা কুইনি কাপুরকে দেখি, সে একটি ক্যাফেতে বসেছিল। সেখানে একজন মূর্তি বিক্রি করতে এসে কুইনির পার্স ব্যাগ চুরি করে নেয় আর সেটা আলাদা আলাদা মানুষের থেকে হাত বদল হতে হতে কিডের কাছে পৌঁছায়। আর ওই ব্যাগের মধ্যে কুইনির একটা কার্ড ছিল। পরের দিন কিড পার্স নিয়ে কুইনির ক্লাবে আসে আর তার পার্স ফেরত দেয়। তখন কুইনি তাকে কিছু টাকা দিয়ে বিদায় করতে চায়, কিন্তু কিড তার কাছে একটা চাকরি দাবি করে। কুইনি বলে এখানে অনেক আপার লেভেলের লোক যাতায়াত করে, সে এখানে কাজ করতে পারবে না। কিড তখন তার জ্বলে যাওয়া হাত দেখায় আর বলে সে যে কাজই হোক না কেন করতে পারবে। তার এমন কনফিডেন্স দেখে কুইনিও তাকে তার ক্লাবে একটা কাজ দিয়ে দেয়। কিড সেখানে কুইনির সাথে এক ব্যক্তির ছবি দেখতে পায়, তার নাম ছিল রানা। প্রায় আমরা কিডের ফ্ল্যাশব্যাকে এই ব্যক্তিকে দেখতে পাই। সেখান থেকে বাসায় গিয়ে কিড রাতে ঘুমানোর জন্য শোয়, কিন্তু তার ঘুম আসে না। সে সব সময় ছোটবেলায় তার মায়ের সাথে স্মৃতিগুলো কল্পনা করে। পরের দিনই কিড কুইনির ক্লাবে কাজ শুরু করে। সেখানে তার আলফোনসো নামের একজনের সাথে সাক্ষাৎ হয়। আলফোনসো ছিল কুইনির খুব খাস লোক। সে এই হোটেলে ড্রাগ সাপ্লাইয়ের কাজ করত। তো আলফোনসো কিডের কাছে তার নাম জিজ্ঞাসা করলে কিড বলে তার নাম ববি। সেখানে কাজ শেষ করে কিড একটা বন্দুকের দোকানে যায় আর সেখান থেকে একটা ছোট রিভলভার কেনে। রাতে হোটেলে আসলে আলফোনসো আর কুইনির কথা শুনে কিড জানতে পারে সেই পুলিশ অফিসার রানা এই হোটেলের ভিআইপি কেবিনে যাতায়াত করে। তাই কিড আলফোনসোকে রিকোয়েস্ট করে তাকে ভিআইপি কেবিনের গেস্টদের কাছে খাবার সার্ভ করতে দিতে, কিন্তু আলফোনসো তার কথায় রাজি হয় না। তখন কিড তাকে সেই ফাইট ক্লাবের ঠিকানা দেয় আর বলে তোমার যদি টাকা কামানোর ইচ্ছা হয় তাহলে এই ফাইট ক্লাবে গিয়ে খাওয়ার উপরে টাকা লাগাও। আলফোনসো তার কথা মতো সেখানে চলে যায়। সেই ফাইট ক্লাবে monkey র মাস্ক পরে কিডই ফাইট করছিল আর অপোনেন্টের কাছে মার খেয়ে হেরে যায়। এখানে টাকা লাগানোর কারণে আলফোনসোরও লাভ হয়। এরপরে আমরা হোটেলে দেখি আলফোনসো কিডকে প্রমোশন করে দিয়েছে সেই ভিআইপি কেবিনে খাবার সার্ভ করার জন্য। এখানে শহরের অনেক বড় বড় লোকের যাতায়াত। সেখানে খাওয়ার সাথে সাথে মেয়েও অর্ডার করতো তারা।
তখন কিড আলফোনসোর কাছে রানার কথা জিজ্ঞাসা করে। আলফোনসো বলে রানা এর উপরের কম্পার্টমেন্টে আসে। তারপরে কিড সীতা নামের একটা মেয়েকে দেখে, সে এখানে কাজ করত। কিড তার কাছে ড্রিঙ্ক সার্ভ করতে গেলে সেই মেয়েটির সাথে থাকা লোকটি তার সাথে বাজে কাজ করতে শুরু করে। এটা দেখে কিডের পিছনের কথা মনে পড়ে যায়, সেই রানা নামের পুলিশ কিডের গ্রামকে কিভাবে জ্বালিয়ে দিয়েছিল। এই সব মনে করে কিড অস্থির হয়ে যায় আর সে ক্লাব থেকে বাইরে চলে আসে। বাইরে আসলে সেখানে একটা ছোট কুকুরকে দেখতে পায়। কিড সেই কুকুরটাকে খাবার খাওয়ায়। তখন সেখানে সেই সীতা নামের মেয়েটা আসে আর কিডকে বলে, তুমি যখন এইসব দেখে সহ্য করতে পারো না তাহলে এই কাজ করার দরকার কি, কাজ ছেড়ে দাও। তখন আমরা আরও জানতে পারি সীতা এই কাজ করতে চায় না, তাও বাধ্য হয়ে তার করা লাগে। এরপর থেকে কিড গান চালানো প্র্যাকটিস করতে থাকে আর কিছুদিন তার জীবন এভাবেই চলতে থাকে। ফাইট ক্লাবে গিয়ে ফাইট করা, হোটেলে কাজ করে সেখান থেকে কিছু খাবার বাঁচিয়ে সেই কুকুরটাকে খাওয়ানো। এভাবেই কিড এই কুকুরটাকে পোষ মানিয়ে ফেলে। এরপরে একদিন কিড সেই কুকুরটার গলায় তার বন্দুকটা বেঁধে দেয় আর হোটেলের ভিতরে নিয়ে আসে। কিডের আজ উপরের কম্পার্টমেন্টে খাবার সার্ভ করার কথা, যেখানে রানা যাতায়াত করত। তাই সে রেডি হয়ে আলফোনসোর সাথে সেখানে চলে যায়। সেখানে সেই সীতা নামের মেয়েটার কাছেই রানা বসেছিল। রানাকে দেখেই কিড খুব অস্থির হয়ে যায়, তার পিছনের কথা মনে পড়ে যায়। তখন সে ওয়াশরুমে চলে যায় আর নিজেকে শান্ত করে ফিরে আসে। এরপরে কিড রানাকে ড্রাগসের শিশি সার্ভ করে আর রানা সেটা নেয়। একটু পরে দেখা যায় রানার নাক থেকে রক্ত বের হচ্ছে, মানে এই ড্রাগে কিছু একটা মেশানো ছিল। তখন সে ওয়াশরুমে যায় আর তার পিছনে কিড আসে আর রানার দিকে বন্দুক তাক করে, কিন্তু কিডের হাত কাঁপছিল আর সেই সুযোগে রানা তাকে মেরে বসে। তখন কিডও তার উপরে আক্রমণ করে। সেখানে তাদের দুইজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। তাদের ফাইটের দরুন ক্লাবের মধ্যে একটা ক্যাওয়াজ লেগে যায় আর তারা সবাই সেখান থেকে পালাতে থাকে। তখন সেখানে সিকিউরিটি আর রানার লোকেরা চলে আসে। রানা ছিল যথেষ্ট শক্তিশালী, কিড তার সাথে পেরে উঠছিল না। রানা কিডকে যথেষ্ট জখমও করে ফেলে। তখন কিডের হাতে পালানো ছাড়া আর কোনো রাস্তা ছিল না, তাই কিড বাইরে এসে আলফোনসোর গাড়ি নিয়ে সেখান থেকে পালায়। গাড়িতে তার সাথে আলফোনসো বসা ছিল আর পুলিশ তাদেরকে তাড়া করছিল। কিড কোনো মতে পুলিশের গাড়িগুলোকে কাটিয়ে উঠেছিল। তখন রাস্তার মাঝে একটা ছোট বাচ্চা চলে আসে আর তাকে বাঁচাতে গিয়ে কিড গাড়ি থামায়। তখন পুলিশের গাড়ি এসে কিডকে মেরে দেয়। আলফোনসো তখন অনেকটা জখম ছিল। কিড তখন আলফোনসোকে রেখে সেখান থেকে চলে যেতে যায়, কিন্তু তখন পুলিশ এসে কিডকে ধরে ফেলে। এরপরে কিডের হুঁশ আসে, সে পুলিশের গাড়ির মধ্যে ছিল। তখন কিড সেখানে সব পুলিশদেরকে মেরে কোনোভাবে গাড়ি থেকে বের হয়ে যায় আর সেখান থেকে পালাতে পালাতে একটা পতিতালয়ে এসে পৌঁছায়। তখন সেখানকার স্থানীয় গুন্ডারা কিডের পিছনে পড়ে যায়। কিড অনেকটাই মার খাওয়ার দরুন তাদের সাথে আর পেরে উঠছিল না আর তার হাতটাও বাঁধা ছিল। তাদের ফাইটের মাঝে সেখানে একজন পুলিশ চলে আসে আর কিডের উপরে গুলি চালায়। কিড খুব কষ্ট করে সেখান থেকে বের হয়ে ছাদে চলে যায়।
কিন্তু উপর থেকে হেলিকপ্টার এসে তাকে গুলি করে দেয় আর গুলি লেগে কিড একটা পানির নলার মধ্যে পড়ে যায়। তখন আমরা ফ্ল্যাশব্যাকে দেখি কিড আর তার মা কিভাবে একটা জঙ্গলের মধ্যে বসবাস করত। কিড জঙ্গলের মধ্যে দিয়ে স্কুলে যেত। আবার আমরা বর্তমানে দেখি কিছু মানুষ কিডের গুলি বার করছে আর তাকে ট্রিটমেন্ট করার চেষ্টা করছে। তারপরে জ্ঞান আসলে কিড দেখতে পায় সে একটা মন্দিরের মধ্যে আছে। এই মন্দিরটা মূলত হিজড়াদের থাকার জায়গা ছিল। তারাই কিডকে সেখান থেকে উদ্ধার করে সুস্থ করে তুলেছে। কিড তখন সেখান থেকে চলে যেতে চায়। তখন সেখানে থাকা হিজড়াদের লিডার আলফা বলে, চারিদিকে পুলিশ তোমাকে খুঁজছে, এখন তুমি এখানেই সেফ থাকবা। এরপরে আমরা বাবা শক্তিকে দেখি। তাকে সবাই গুরু মানলেও তলে তলে তার ক্রাইম বিজনেস ছিল। কিড যে হোটেলে কাজ করত সেটা মূলত এই বাবা শক্তিরই ছিল, আর পুলিশ অফিসার রানাও তার হয়ে কাজ করে। তখন বাবা শক্তি রানাকে বলে কিডকে খুঁজে বের করে মেরে ফেলতে, না হলে তাদের জন্য বড় বিপদ হতে পারে। এরপরে কিড আর আলফোনসোর হোটেলে সিসিটিভি ফুটেজ দেখিয়ে সব জায়গায় নিউজ করা হয়। এটা আলফোনসো টিভিতে দেখতে পেয়ে ভয় পেয়ে যায় আর সে গা ঢাকা দিয়ে থাকে। এদিকে কিড হিজড়াদের সাথে ছিল। সেখানে সব হিজড়ারা নাচ গান করে খাওয়া দাওয়া করে। রাতে শোবার সময় হিজড়াদের লিডার আলফা দেখে কিড রাতে ঘুমাচ্ছে না। তখন কিড বলে, আমি কোনো সময় ঘুমাই না। তার মায়ের আওয়াজ তাকে ঘুমাতে দেয় না। তখন আলফা কিডকে একটা গাছের কাছে নিয়ে যায়। এই গাছের একটা ক্ষমতা আছে বলে আলফা বিশ্বাস করে। এই গাছের শিকড় খেলে তার সব দুঃখ কষ্টগুলো শক্তিতে পরিণত হয়। কিন্তু এটা শুধু কোনো শক্তিশালী মানুষই করতে পারে, কোনো দুর্বল মানুষ হলে আর সার্ভাইভ করতে পারবে না। আলফা তখন সেটা কিডকে খাইয়ে দেয় আর কিড খুব ছটফট করতে থাকে। আর তখন আমরা জানতে পারি কিডের সাথে আসলে কি হয়েছিল। কিড তার মায়ের সাথে একটা জায়গায় যাত্রাপালার অভিনয় দেখছিল। তখন সেখানে পুলিশ অফিসার রানা আসে। বাবা শক্তি তাকে সেই পুরো এলাকা খালি করার হুকুম দিয়েছিল। তখন রানা সেখানকার লোকদেরকে পুরো গ্রাম খালি করতে বলে। গ্রামের লোকজন রাজি না হলে রানা পুরো গ্রামে আগুন লাগিয়ে দেয় আর তাদের উপরে নির্মম অত্যাচার শুরু করে। তখন কিডের মা তাকে একটা জায়গায় লুকিয়ে রাখে আর বলে সেখান থেকে বের না হতে। তখন সেখানে রানা চলে আসে আর কিডের মার সাথে খারাপ কিছু করার চেষ্টা করে। তখন তার মা ছুরি দিয়ে তার উপরে আঘাত করে, কিন্তু তখন রানা আরও রেগে যায় আর সে তার বেল্ট খুলে তাকে মারতে থাকে আর তার সাথে খারাপ কাজও করে এবং শেষে তার গায়ে আগুন লাগিয়ে দেয়। তখন কিড দৌড়ে এসে তার মাকে বাঁচানোর চেষ্টা করে, কারণ সে তখন অনেকটাই ছোট ছিল, সেই কারণে আগুনে তার হাত জ্বলে যায়। এই সব কিছু কিড আলফার সাথে বলছিল আর কান্না করছিল যে সে তার মাকে বাঁচাতে পারেনি। তখন আলফা তাকে শান্ত করে আর বলে তার যা করার ছিল সে তা করেছে, কিন্তু এখন সময় এসেছে বদলা নেওয়ার। তাই কিড নিজেকে তৈরি করতে শুরু করে। সে ফাইট প্র্যাকটিস করতে থাকে আর সেখানে থাকা সব হিজড়ারাও তাকে উৎসাহিত করে।
এদিকে আমরা দেখি বাবা শক্তির দলের এক লোক ইলেকশনে দাঁড়িয়েছে। বাবা শক্তির সাপোর্টের জন্য তার ইলেকশন জেতা আর সহজ হয়ে গিয়েছিল, কিন্তু সে মুসলিম আর হিজড়াদের ঘৃণা করত, আর এই কারণেই দেশের মধ্যে একটা গ্যাঞ্জাম লেগে যায়। আর তার পার্টির লোকেরা মুসলিম আর হিজড়াদের মারতে শুরু করে। মারামারির দরুন তাদের মন্দিরের একজন হিজড়াও আহত হয় আর চিকিৎসার অভাবে সে মারা যায়। কিড এই সব কিছু দেখছিল, তার খুব খারাপ লাগে। তাই রাতে সে মন্দিরের লকার ভাঙে আর যা টাকা ছিল সব নিয়ে আন্ডারগ্রাউন্ডে সেই ফাইট ক্লাবে চলে যায় আর সব টাকা এবার জেতার জন্য লাগায়। অন্যবার কিড ইচ্ছা করে টাকার জন্য মার খেয়ে হেরে যেত, কিন্তু এবার সব টাকা জেতার জন্য লাগায়। এরপরে ফাইট শুরু হয়। সেখানে কিডের বিপক্ষে ছিল সব ফাইট জেতা কিং কোবরা ফাইটার। ফাইট শুরু হলে কিড একটা কিকেই কিং কোবরাকে নকডাউন করে দেয়। এটা দেখে সেই ফাইট ক্লাবের ম্যানেজারের খুব রাগ হয়ে যায় আর সে এবার 6 ফুট লম্বা বিশাল দেহির একজন ফাইটারকে নিয়ে আসে মানকির সাথে ফাইট করার জন্য। তাকে হারানো এতটা সহজ ছিল না। কিড তার কাছে মারও খায়, কিন্তু শেষ পর্যন্ত তাকেও হারিয়ে দেয়। তখন সেখানে থাকা সব দর্শক monkey monkey করে চিল্লাতে থাকে আর সেই ফাইটারকে মেরে ফেলতে বলে, কিন্তু কিড তাকে মারে না, বরং সেখান থেকে চলে যায়। তো ফাইট জিতে যাওয়ায় সে এবার ডাবল টাকা পায় আর সেই টাকাগুলো ব্যাগে করে একটা চিঠি দিয়ে সেই মন্দিরে রেখে দেয়। আলফারা এই টাকা পেয়ে বুঝতে পারে এটা কিডেরই কাজ। এরপরে আমরা বাবা শক্তিকে দেখি, তার হয়ে ইলেকশন করা সেই ব্যক্তি ভোটে জিতে গেছে। এই কারণে তারা সেলিব্রেশন করার জন্য হোটেলে আসে। এদিকে কিড ও মানকির মাস্ক পরে সেই হোটেলে পৌঁছায় আর সব গার্ডদেরকে মেরে ভিতরে প্রবেশ করে। তার সাথে সাথে অনেক শাড়ি পরা ছদ্মবেশধারী লোকও ভিতরে আসে, তারাও সেখানকার সিকিউরিটিদের মারতে থাকে। ক্লাবে ঢুকে কিড কিচেনে আসে আর সেখানে সব গার্ডদের মারতে শুরু করে আর একটা সিলিন্ডারে আগুন লাগিয়ে তার সামনে যাকে পায় তাকে মারতে মারতে সামনে এগোয়। একটু পরে সিলিন্ডারটা ফেটে যায় আর উপরের তলায় থাকা সব লোকেরা ভয় পেয়ে সেখান থেকে পালাতে থাকে। কিডও সবাইকে মারতে মারতে সেখানে পৌঁছে যায় এবং সেখানে রানাকে দেখতে পায়। কিড রানার উপরে বাজির মতো একটা ফ্লেম থ্রোয়ার ফায়ার করে, কিন্তু রানা সেটা ধরে নেয়। সেখানে রানার লোকেদের সাথে কিডের তুমুল ফাইট লেগে যায়। কিড রানার সব লোকেদের সাথে ফাইট করছিল। রানা এই সুযোগে সেখান থেকে পালায় আর কিডকে আরও চারপাশ থেকে গুন্ডারা ঘিরে ধরে। তখনই সেখানে মাস্ক পরা সব হিজড়ারা চলে আসে আর কিডের সাথে তারাও সেই গুন্ডাদের সাথে ফাইট করতে থাকে। মারামারির এক পর্যায়ে সেখানে কুইনি কাপুর চলে আসে আর কিডের উপরে গুলি চালাতে থাকে। তখন সীতা নামের সেই মেয়েটা কুইনিকে পেছন থেকে আঘাত করে মেরে ফেলে আর কিড কুইনির হাতের একটা আঙুল কেটে নিয়ে উপরের ফ্লোরে চলে যায়। সেখানে তার সাথে মুখোমুখি হয় রানার। প্রথমবারের মতো এবার আর কিডের হাত কাঁপে না, কারণ তার চোখে জ্বলছে প্রতিশোধের আগুন। কিড খুব শান্তভাবে রানাকে ঘায়েল করে দেয় আর রানাকে ঠিক সেভাবে মারে যেভাবে সে তার মাকে হত্যা করেছিল। এরপরে কিড রানাকে সেখানে মেরে ফেলে।
আর এরপরে কিড কুইনির সেই কাটা আঙুল ব্যবহার করে উপরের ফ্লোরে যায়, যেখানে বাবা শক্তি বসেছিল। সেই হলো এই মুভির আসল ভিলেন। বাবা শক্তি কিডকে বিভিন্ন নীতি কথা বলতে শুরু করে, আর যখন কিডের মনোযোগ সরে যায় তখনই সে কিডের উপরে একটা ছুরি দিয়ে আক্রমণ করে তার বুকে ঢুকিয়ে দেয়। কিড এতে যথেষ্ট আহত হয়ে পড়ে, কিন্তু বাবা শক্তি আবারও কিডকে মারতে গেলে সে ঠেকিয়ে দেয় আর সেই ছুরি দিয়ে তাকেই মেরে ফেলে। তবে এই লড়াইয়ের দরুন কিডও অনেকটাই আহত ছিল, শেষে সেও মাটিতে লুটিয়ে পড়ে আর এই মুভি এখানেই শেষ হয়ে যায়। বাই the way, এখানে ফাইট সিনগুলো এক কথায় দুর্দান্ত। বেশি গোলাগুলি না, জাস্ট হাতাহাতি ফাইট, যা এক্সপ্লেন করে বোঝানো যাবে না। আমি হাইলি রিকমেন্ড করব মুভিটা দেখার। তো ভিডিও এতটুকুই, কথা হবে পরের ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন।